Audio Jungle.
জগদ্দল বিধানসভায় ভাটপাড়া পৌরসভায় ওয়ার্ড নম্বর তিরিশ নতুন গ্রামে বিনামূল্যে সিএস CAA পরিষেবা চালু করা হলো। উদ্বোধন করলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে।
भारत माता की, भारत माता की। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জি কে মাল্যার্পণ করবে রবীন্দ্র বিশ্বাস জি। দিন দিন হ্যাঁ দিন। চলুন
মানিক দাদা কই?
মর্যাদা দিন, কালু দেখা একটা দিন, কালু আসুন, সবাই পুষ্প দিয়ে দিই একটু একটু।
আছি আছি আছি
আপনার জন্যই বসে আছে দাদা। আসুন সবাই।
একটু এদিকে টানো।
नहीं है, सामान जी नहीं आया ना, इसलिए वो ये नहीं हुआ।
আরে ঝিলামেরটাই করে দেখ।
যার কাছে ডকুমেন্টস আছে।
তো হবে
আরে সামনেই তো রয়েছে।
হ্যাঁ না আমি কই কই এগুলো তৈরি করবেন।
তুলে দেবো, তুলে দেবো।
আমারটাই করে।
Mobile number nine
Mobile
Double three nine
হ্যাঁ
seven six seven five six four seven
seven six
seven five
five six four.
হ্যাঁ Six
triple nine triple nine
B D K C O H W.
C U nine.
বিনামূল্যে যে রেজিস্ট্রেশন চালু করলো কি আজকে থেকে?
হ্যাঁ, এটা আজকে আমরা শুভ সূচনা হয়েছে আমাদের এখানে নতুন গ্রাম অঞ্চলে, ওয়ার্ড নম্বর তিরিশ, জগদ্দল বিধানসভা। আমাদের জগদ্দল বিধানসভা নৈহাটি বিধানসভা অন্তর্গত অনেক জায়গা আমাদের সিএ ক্যাম্পটা শুরু হয়েছে। প্রথম আমরা কেউটিয়াতে শুরু করি, তারপরে কুলিয়াগড় হয়, একটু আগেই আমরা কাউগাছিতে করে শুরু শুরু করে এসেছি মাখালতলাতে, এরপরে এখানে নতুন গ্রাম। তো সিএ নিঃশুল্ক আমরা ক্যাম্প শুরু করেছি। সাধারণ মানুষ যারা উদ্বাস্তু পরিবাররা একসময় ধর্মের জন্য প্রতারণা হয়ে আমাদের ভারতবর্ষে এসেছেন, তারা সিএ অ্যাপ্লিকেশনটা করতে পারুক, তাদের কোনো পয়সা লাগবে না। আমরা নিঃশুল্ক ফ্রিতে এখানে অ্যাপ্লিকেশনটা করছি। এবং সাথে সাথে যাদের আর্থিক পরিস্থিতি খুব খারাপ, তাদের জন্য যে তিনটে এফিডেভিট করতে হবে, সেই তিনটে এফিডেভিটও আমি বলেছি পার্সোনাল লেভেলে যদি আমার কেউ বলে যে তার পরিস্থিতি খারাপ, তার জন্য আমি আমরা পাশে আছি, তার জন্য তার ব্যবস্থা করব।
মানে সমস্ত রকম পরিষেবা এখান থেকে পেয়ে যাবে।
একদম পাবে, সবাই পাবে। ক্যাম্পগুলো আরও বাড়াবো আমরা, ক্যাম্প বাড়ানো আমাদের চেষ্টা চলছে। আরও চারটা ক্যাম্প আমাদের এখানে জগদ্দল বিধানসভা অন্তর্গত করবো। এখন অব্দি চারটা হয়েছে, চারটা আরও অন্তত করব।
যদি কারো ডিসপিউট হয় দেখা যায়, তাহলে সেটা কি রকম হবে?
নিশ্চয়ই আমরা সেটাকে সলভ করার চেষ্টা করব। আমাদের এখন মূল টার্গেটটা হচ্ছে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এসে উদ্বাস্তু পরিবাররা যারা একসময় আমাদের ভারতবর্ষেই লোক ছিল, কিন্তু ভাগাভাগি হওয়ার জন্য, দেশের বটোয়ারার জন্য তারা কিন্তু ভারতবর্ষের জয় যারা বলতো তারা অন্য দেশে চলে গেছিল, কিন্তু লাস্টে দেখলো সেখানেও শান্তিভাবে থাকতে পারছে না, তাদেরকে ধর্মের নামে কিন্তু প্রতারণা করা হচ্ছে, তারা বাধ্য হয়ে আমাদের ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছে কি আবার আমরা নিজে বাড়িতেই যাই। তো ওনাদের নিজের বাড়ি, তাদেরকে স্বাগত জানানো হচ্ছে। তাদেরকে স্বাগত জানানো গিয়ে যে সিটিজেনশিপ দরকার, সেই সার্টিফিকেট পাওয়ার জন্য যা সাহায্য লাগবে, যা হেল্প লাগবে, তার পাশে আমরা আছি।
Audio Jungle.